এই দেখো সারার স্কুলে নতুন বই দিয়েছে, ওইটা আগে দেখাচ্ছে।
এটা দেখো, এটা বই, এটা বিড়াল।
না না না, ওইভাবে দেখার নিয়ম না, দেখার নিয়ম হচ্ছে এইভাবে। প্রথমে তো এই ওপরটা দেখবে না, তারপরে এগুলো দেখবে।
দেখো
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি না করলে হবে না, এইভাবে দেখা যায়।
দেখো দেখো, এমনি সাপ সাপ করছে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, no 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 no, তাড়াতাড়ি।
দেখো ডিম, এটা আবার
হ্যাঁ অ্যাপেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আইসক্রিম, অ্যাপেল।
আবার এই আসিম। এটা ডাক হাঁস,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো দেখো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
এটা সে, এটা ঘই, এটা
আহা ব্রিঞ্জাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যারট, আর এটা হচ্ছে ক্যাপসিকাম। চলো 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 চলো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ঘই,
এটা হচ্ছে গ্রেপস, ম্যাঙ্গো, বানানা। তাড়াতাড়ি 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 রে, তাড়াতাড়ি।
এটা গই। দেখো বিখাই,
বিটল বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখো দেখো,
না না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুমি তোমার তো বলো না, শুনবো না শুনবো না।
এটা বই, এটা মাছ, এটা
ফিশ, আমব্রেলা,
না ছাতা বই,
ছাতা, আচ্ছা ছাতা। আর এখানে আছে হ্যাঁ ল্যাম্প।
এটা শিপ,
চলো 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 চলো, হ্যাঁ সিপ সিপ, তুলো দিয়ে বানানো।
ল্যাম্প,
চলো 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 চলো, কাইট কাইট, পতঙ্গ, হ্যাঁ পতঙ্গ পতঙ্গ পতঙ্গ, বেল।
বাদাম
আর এটা হচ্ছে গিয়ে ইয়ে বটল গড, না না না, বটল গড, লাও।
দে, এটা না, এটা এগে যা
চলো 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 চলো,
দেবে আর দেবে
বাটারফ্লাই রে। আর আর কি,
এটা আয়াম আয়াম
আর বাকি বই দেখাও, বাকি বই দেখাও, এটা দেখিয়ে হয়ে যাবে।
দাঁড়াও, আর কি আছে? এটা মাম, এটা ফুল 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 এটা
স্ক্র্যাপ বুক, এই যে scrap book, নাম্বারস 1 to 20।
দেখো মাম, এটা বান্দাই মান্দাই মান্দাই, এটা সে মাম, এবার দেখো
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও না, দাঁড়াও, তুমি না কথাই বলতে দাও না। কনভারসেশন অ্যান্ড জেনারেল নলেজ আমিও দেখিনি,
মাম, দেখো এটা,
পরে দেখবো।
এটা মাঙ্গি মাঙ্গি উঠা যাবে,
আর কি দিয়েছে? জিকে অ্যান্ড কনভারসেশন,
এটা সে সে চড়তে হবে।
এই যে এই বইগুলো। আর তারপরে দিয়েছে ইংলিশ অ্যাক্টিভিটি বুক। আগে আমাকে দেখতে দাও তুমি, আমি একটা ভিডিও করছি।
মাম এটা, মাম দেখো, উফ দেখো ফুল, একটা ফুল, তিন ফুল।
No no no, print capital letters, print capital letters,
আইসিমস মাম, এটা আইসিমস
ice creams না ice cream, rhymes and stories.
মাম, এটা বানিয়ে যা, দেখো এটা পে বানিয়ে যা, কাট আছে, আইসক্রিম কাট, আইসক্রিম কাপ আছে, আইসক্রিম কাপ,
হুম হুম হুম।
আইসক্রিম কাপ পেয়ে যা কাই
তারপরে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বাংলা, তাহলে বাংলা যে কেউ চাইলে হিন্দি নিতে পারে। আমাকে বলছিল আপনি কি হিন্দি নেবেন বাচ্চার জন্য, হিন্দিতেও খুব বলে। আমি বললাম, না খুব বললেও আমি নেবো না,
বাস
বাংলা নিয়েছি। বাংলার আরেকটা বই আছে, এই যে
পাপি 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 দেবো।
পপি
সবুজ দিয়া। এই যে কি কি এগুলো আছে, কি কি দেখিয়ে দিই, এগুলো কি কি আছে দেখিয়ে দিই।
কোকা গা গাছ
লেখাপড়া, গলদা চিংড়ি,
গাই
আতা গাছে তোতা পাখি, চাঁদ উঠেছে ফুল পড়েছে, চাষি ভাই, খোকা যাবে শ্বশুর বাড়ি, এগুলো একবার দেখিনি আমি নিজেও প্রথম দেখছি।
চাই ভাই
হাট্টিমা টিম টিম, আরে ITA, Babna ভূত, খুকুর বিয়ে, আর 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 বেজায় হাসি, খোকন, মজার খেলা, মামা বাড়ি।
বেবি মা এটা বেবি উঠে উঠে যাবে পশু
পাতাটাই উল্টাতে পারছি না, এত ব্যর্থতা, পাতাটা উল্টো।
পাশে যাব মিয়াও মিয়াও।
দোল দোল দুলুনি, ঘড়ির গান, আর এটা কি আমাদের পণ, হাতির সুর, না হাতি সুরের পাশে দাঁতটি, আসলে ফোনের মধ্যে দেখছি জানো তো।
ও আমি জানি না।
বর এসেছে, সরস্বতী, তারপরে জলার ধারে, তারপরে মহাকাব্য। দাঁড়াও দাঁড়াও, তুমি ডিস্টার্ব, মানে সত্যি তুমি এত পরিমাণ ডিস্টার্ব করতে পারো।
দেখো দেখো আবার দেখো আবার
ডাক্তার, কেনারাম, ভাইফোঁটা, আর এটা হচ্ছে বাবুল সোনার চাঁদ কপালে, সুকুমার রায়ের কিন্তু এটা, যেমন মানে প্রচলিত কিছু না।
দেখো
আর লাস্টে দাঁড়াও না, কাগজ কলম, আর এটা কি, এটা একটা প্রচলিত কি যেন, কাগজ বলে শুধু শুধু বকিস নে তুই থাম, কাগজ ছাড়া কলমে কি মিলবে কোনো দাম। এই যে এটাতে এগুলো ছিল। আর এই এতগুলো কপি,
কপি নয়, বই বই বই।
কি এগুলো না, বাই বাই, এটা কপি, বাই বাই। এই দেখো এটা লাইট হাউস, হ্যাঁ সেম সেম।
ওয়াও, এটা সেম সেম দোনো।
তুমি হ্যাপি বইগুলো পেয়ে?
হ্যাঁ
ও হ্যাপি হলে তো হবে না, আজকে তো হ্যাপি হবে, এই মাত্র বই নিয়ে এসেছি, তাহলে হ্যাপি না হয়ে তো উপায় নেই।
এটা বিদায় বিদায় মা, এটা বিদায় বিদায়।
কিন্তু দু চার দিন পরে যদি বই দেখি না এদিক ওদিক পড়ে আছে, তখন দেখবো মজা, ঠিক আছে, তখন মজা দেখেঙ্গে।
কামি আছে মা, এটা দেখো কামি আছে কামি।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে ওদের ইয়ে কভার।
মা আমি পড়ছি না মা, এটা পড়ছি না, পাচ্ছি না।
সারা সারা বেবি।